Welcome to Commerce Academy.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য অংশীদারি ব্যবসা হিসাবের পরবর্তী ক্লাস নিয়ে হাজির হয়েছি। এটা আমার চতুর্থ ক্লাস। ইতিমধ্যে তিনটি ক্লাস হয়ে গেছে। এটার তিনটি ক্লাসের আমি নিয়মাবলী, এই অধ্যায়ের নিয়মাবলী সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমি এটার একটা অঙ্ক, ছোট একটা অঙ্ক নিয়ে আলোচনা করবো। নিয়মাবলীর আলোকে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীতে এই অধ্যায়টি রয়েছে। তাহলে আমি আমার অঙ্কে ফিরে যাচ্ছি। আমি যে অঙ্কটাই, এই অঙ্কটাই করবো। ঢাকা বোর্ড 2024 সালে সেটা এসেছে। উদাহরণ নম্বর 1, এটা অংশীদারি ব্যবসা হিসাব। এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের বই, 127 পেজের মধ্যে এটা রয়েছে। তাহলে আমি নিয়ম অনুযায়ী আমাদের পড়াগুলো আজকে কথা আলোচনা করব, নিয়মও দেখাবো, সাথে সাথে এই একটা অঙ্ক সুন্দর করে বুঝিয়ে দেব। এ ও বি একটি অংশীদার কারবারের দুইজন অংশীদার। তাহলে এখানে কয়জন অংশীদার আছে? এ ও বি নামে দুইজন অংশীদার রয়েছে। তাহলে আমরা পাইলাম দুইজন অংশীদার এ ও বি। 2023 সালের 1 জানুয়ারি তারিখে তাদের মূলধন হিসাবের উদ্বৃত্ত ছিল, দেখো তাদের মূলধন হিসাবে উদ্বৃত্ত ছিল যথাক্রমে 80,000 60,000 টাকা। তাহলে এখানে কি লেখা আছে? মূলধন হিসাবের উদ্বৃত্ত। এই যে মূলধন হিসাবের উদ্বৃত্ত লেখা আছে। আমরা বলছিলাম নিয়মে দেখিয়ে দেখিয়ে বলবো, এটা প্রশ্নটা আগে পড়ি। তারা লাভ লোকসান, তারা কারবারের লাভ ক্ষতি মূলধন অনুপাতে বন্টন করে। লাভ ক্ষতি, তারা যে লাভ হোক বা লোকসান হোক সেটা মূলধন অনুপাতে ভাগ করে নেয়। মূলধন থেকে অনুপাত বের করলে সেটাকে মূলধন অনুপাত বলা হয়। হ্যাঁ, এটা আমরা অঙ্ক করার সময় সাথে সাথে এটা বুঝিয়ে বলবো। প্রথম প্রশ্ন পড়ে যাচ্ছি। ব্যবসায় পরিচালনার জন্য বি প্রত্যেক মাসে 2500 টাকা করে বেতন পাবে। তাহলে ব্যবসা পরিচালনা করার জন্য বি কে 2500 টাকা করে বেতন দিচ্ছে। এ ও বি প্রত্যেক মাসের প্রথম তারিখে নগদ 1000 টাকা ও 800 টাকা করে উঠছে। দেখো এ ও বি প্রত্যেক মাসের প্রথম তারিখে, প্রতি মাসের প্রথম তারিখে নগদ 1000 টাকা এবং 800 টাকা করে উত্তোলন করে। তাহলে দেখা যাচ্ছে এখানে কি লেখা আছে? প্রথম তারিখে, প্রত্যেক মাসের প্রথম তারিখ বা 1 তারিখে 1000 টাকা এবং 800 টাকা করে উত্তোলন করে। নগদ উত্তোলন ছাড়াও এ 2000 টাকার মূল্যের পণ্য উত্তোলন করে, যা হিসাবভুক্ত করে। আরো কি উত্তোলন করছে? পণ্য উত্তোলন করে, যে পণ্য উত্তোলন করেছে। তাহলে আমরা আরো কিছু আইটেম পাইলাম, পণ্য উত্তোলন পাইলাম। এরপর বলা হচ্ছে 200 টাকা মূল্যের পণ্য উত্তোলন করে, যা হিসাবভুক্ত হয়নি। মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধার্য করতে হবে। তাহলে মূলধনের সুদ হবে 10%, উত্তোলনের সুদ হবে 10%, দুইটা সুদ বের করতে হবে। উপরিউক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, মানে সমন্বয়গুলো করার পূর্বে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে কারবারের নিট মুনাফা দাঁড়ায় 65,100 টাকা। এই হলো প্রশ্ন। আর আমাদের করতে হবে ক নম্বর কি বলছে, অংশীদারদের মূল উত্তোলনের সুদ নির্ণয় করা। তাহলে উত্তোলনের সুদ বের করতে হবে দুইজনের, এটা নাম্বার দিছে 2। এরপর হচ্ছে খ নম্বর অংশীদারদের লাভ ক্ষতি আবন্টন হিসাব প্রস্তুত করতে হবে, এটা নাম্বার আছে 4। এবং অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করতে হবে, এটার নাম্বার হচ্ছে 4। তাহলে আমরা এই কোয়েশ্চেনটা মোটামুটি আমরা ক নম্বরে অংশীদারদের উত্তোলন ও সুদ নির্ণয় করবো। তাহলে এই একটা অঙ্কের মধ্যে আমি তোমাদের নিয়মের মধ্যে এই যে নিয়ম এখানে আলোচনা করছিলাম, নিয়ম এটার মধ্যে 1 থেকে শুরু করে মানে 11টা আইটেমের কথা আমরা এখানে বলেছিলাম। 11টা আইটেমের কথা আমরা অঙ্কে করার সময় যা জানতে হবে তোর মধ্যে এই যে যা জানতে হবে এখান থেকে শুরু করে 11টা আইটেম সম্পর্কে আমরা বলেছিলাম। এখন আমি ধাপে ধাপে সবগুলা বুঝিয়ে দিব। প্রথমত আমরা উত্তোলনের সুদটা বের করে নিব। প্রথম কাজ হচ্ছে আমাদের ক, অংশীদারদের উত্তোলনের সুদ নির্ণয় করা। তাহলে উত্তোলনের সুদ নির্ণয় করতে গেলে আমাদের কি লেখা আছে কোয়েশ্চেনে, আমি যদি বের করি এ ও বি প্রত্যেক মাসের প্রথম তারিখে, প্রত্যেক মাসের প্রথম তারিখে নগদ 1000 টাকা ও 800 টাকা করে উত্তোলন করে। তাহলে এখান থেকে মূলত উত্তোলনের সুদ বের করতে হবে প্রত্যেক মাসের প্রথম তারিখে। তাহলে আমরা এখন উত্তোলনের সুদটা নির্ণয় করব। দেখো উত্তোলনের সুদ নির্ণয় করতে গেলে কি হচ্ছে, এই প্রত্যেক মাসের এই যে উত্তোলনের সুদ নির্ণয় করা। তাহলে আমরা উত্তোলনের সুদ নির্ণয়ের যে সূত্রটা শিখেছিলাম সেটা হচ্ছে যদি প্রত্যেক মাসের প্রথম বা 1 তারিখে উত্তোলন করা, এই যে প্রথম লেখা আছে প্রথম তারিখে, প্রত্যেক মাসের প্রথম তারিখ, আমাদের কোয়েশ্চেনও আছে প্রত্যেক মাসের প্রথম তারিখে, এই যে প্রথম তারিখে। তাহলে এ করতেছে 1000 টাকা, বি করতেছে 800 টাকা করে উত্তোলন। তাহলে আমরা সূত্রটা এখানে প্রয়োগ করবো। দেখো আমাদের প্রথম তারিখে উত্তোলন হলে সূত্র হচ্ছে মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ 6.5 মাস, এটা হচ্ছে সূত্র, ভাগ 100। এটা এইভাবেও করা যায়, অথবা আমরা যদি দেখাই বই যেভাবে করছে, বই কি করছে 1000 টাকা 10% মানে মাসিক উত্তোলন, এটা ঠিক আছে, গুণ সুদের হার গুণ 10 গুণ 6.5, এটা ঠিক আছে, বাঘ 100 দেয় নাই। আমরা এখানে যে বাঘ 100 আছে, এই বাঘ 100 দেওয়া যায়, অথবা বাঘ 100 না দিয়ে 10-এর সাথে পার্সেন্ট দিলে এই পার্সেন্ট মানে 100 দিয়ে ভাগ করা, 100 দিয়ে ভাগ করা মানে 1000 টাকা 10% বের করলে 100 বের হবে, 100কে 6.5 দিয়ে গুণ করলে 650 টাকা বের হবে। তাহলে ক্যালকুলেটর তোমরা হাতে নাও, 1000 গুণ 10% মারো, তাহলে 1000 10% যখন বের করবো দেখবে 100 টাকা বের হবে, গুণ 6.5, 6.5 দিয়ে গুণ করলে 650 টাকা এটা বের হবে। এটা যেরকম কথা, আমাদের অঙ্কে এখানে যেখানে আছে যে মাসিক উত্তোলন, আমরা যদি এখানে 1000 বসাই, তোমরা নিজেরা ক্যালকুলেটর নিয়ে এটা ট্রাই করবা, 1000 বসাচ্ছি আমি, 1000 গুণ সুদের হার, সুদের হার হচ্ছে কত 10 গুণ 6.5, 6.5, 6.5 দিলাম। এরপর ভাগ, ভাগ চিহ্ন মানে নিচে ভাগ চিহ্ন দিতে হবে, তো ভাগ চিহ্নের জন্য আমি এটা ইউজ করতেছি আপাতত, এটা ভাগ চিহ্ন দিলাম। নিচে হচ্ছে কত 100, নিচে দিলাম 100, এটা নিচে 100 দিচ্ছি, নিচে 100, 100 দিলাম। তাহলে 100 যদি দিই, বাংলা ইংরেজি লিখছি 100, এটা যদি তুমি বাইর করো ক্যালকুলেটর দিয়ে 1000 গুণ 10 গুণ 6.5 ভাগ 100, 100 দিয়ে করলে ফলাফল ওই 650 টাকাটাও বের হয়ে যাবে। তাহলে এটা যে কথা 650 টাকা বের হবে, এটাই বের হবে একই রকম। তাহলে এখানে বই যেটা দিচ্ছে 1000 গুণ 10%, 1000 10% ক্যালকুলেটর মারো 100 টাকা বের গুণ 6.5 650 টাকা বের হয়ে যাবে। আমি তোমাদের ক্যালকুলেটর দিয়ে দেখাচ্ছি। দেখো এই 1000 গুণ 10 ক্যালকুলেটর দিয়ে আমি ব্যবহার করতেছি 1000, মানে একটা অঙ্কে দেখিয়ে দিচ্ছি ভালো করে, 1000 গুণ 10% মানে ভাগ 100 দিয়ে ভাগ, এই যে পার্সেন্ট, 1000 10% গুণ 1000 10% গুণ 6.5, এই যে 650 টাকা চলে আসছে। 1000 10% মানে 1000 গুণ 10% গুণ 650, এটা যে কথা। আবার যদি আমরা ক্যালকুলেটর দিয়ে এটা দিয়ে করি, আমাদের রুলস যেটা লিখেছি এই যে এটা যেটা লিখেছি এটা যদি দেখাই, দেখো 1000 গুণ 1000 গুণ 10 গুণ 6.5, 1000 গুণ 10 গুণ 6.5 সমান যা হয় এটাকে ভাগ 100, নিচে আছে কত 100, 100 দিয়ে ভাগ, 100 দিয়ে ভাগ করলে ফলাফল এই 650 টাকা চলে আসছে। মানে যেভাবে করো না কেন ফলাফলটা একই রকম আসবে। আশা করি এটা বোঝা গেল। উত্তোলনের সুদ নির্ণয় 650 টাকা, এটা বোঝা গেল। পরে বি টাকা আছে কত? বি টাকা হচ্ছে যে তোমার 800 টাকা, উত্তোলনের টাকা হচ্ছে 800 টাকা, 800 টাকা গুণ 10% বিটা, তাহলে 800 গুণ 10 গুণ 6.5 ক্যালকুলেটর দিয়ে মারো 520 টাকা, বা ক্যালকুলেটর দিয়ে দিয়ে দেখাচ্ছি আমি 800 গুণ গুণ 10%, এই যে পার্সেন্ট গুণ 6.5 গুণ 6.5, তাহলে কত আসছে 520 টাকা। এই যে 520 টাকা আমাদের অঙ্কে চলে আসছে, এখানেও আছে 520 টাকা। আশা করি বোঝা গেল। বা আগের সূত্র যদি আমি যেটা লিখেছি সেটা দিয়ে লিখি একই কথা, 10% মানে এটাকে 810% দিয়ে 1% শব্দের অর্থ 100, 100 দিয়ে ভাগ করছি, ভাগ করতে আবার পরে 6.5 দিয়ে গুণ করছি। এটা যেরকম ফর্মুলা, আমার এখানে যেটা লেখা আছে এটাও একই রকম ফর্মুলা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে উত্তোলন এই দুইটা যোগ করে 650 এবং 520 দুইটা যোগ করে 1170 টাকা বেড়েছে। তাহলে আমাদের ক নম্বর অংশীদারদের উত্তোলন ও সুদ নির্ণয় এই দুইয়ের আনসার, উত্তোলন দুইয়ের আনসার আমরা করে ফেললাম 1170 টাকা, এটা চলে গেল। দেন আমরা এখন আমাদের পরবর্তী ধাপ হচ্ছে যে কি, খ নম্বর অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করা এবং অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করা। এটা আমরা একসাথে করব, দুইটা কাজই একসাথে করে ফেলবো। আর লাভ লোকসান আবন্টন খাতায় এটা আমরা এঁকে ফেলবো, সাথে সাথে অংশীদারদের মূলধন হিসাবও আমরা এঁকে ফেলবো, দুইটা এঁকে একসাথে আমরা কাজটা করব। তাহলে দেখো এটা যদি আমি এখানে দেখাই, এই আমাদের কোয়েশ্চেন অনুযায়ী একটা তো গেল, এটা গেল। আমি দুটা গড় সম্পর্কে আমরা ইতিমধ্যে দেখেছি, আমরা চার্ট তোমাদের দেখিয়েছি, শিখিয়েছি এর আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাস। এই যে লাভ লোকসান আবন্টন হিসাবের এটা চার্ট, আর এটা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব চার্ট পরিবর্তনশীল পদ্ধতি অনুযায়ী। আমাদের অঙ্কটাই হচ্ছে পরিবর্তনশীল পদ্ধতি। তাহলে এখানে কি আছে? ডেবিট, বিবরণ, টাকা, আবার বিবরণ, বিবরণ, ক্রেডিট, টাকা। এভাবে টাকার ঘরটা এটা এঁকে ফেলতে হবে। উপরে লিখতে হবে এখানে যাওয়াদু যেখানে আছে, আর আমাদের এখানে অংশীদার হচ্ছে এ এবং বি। দেখো এ ও বি, আমাদের পার্টনারের নাম হচ্ছে এ ও বি, এ ও বি। তাহলে এ ও বি দিলাম, এখানে এ ও বি চলে আসলো। এরপর লাভ লোকসান আবন্টন হিসাব, যে হিসাবটা আমাদের করতে বলছে সেই হিসাবের নাম হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। এটা লাভ লোকসান আবন্টন হিসাব, এটা লিখলাম। এটা লেখার পরে নিচে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য, এটা কোথায় পাবা? এটা মূলত প্রশ্নে আছে। দেখো এই যে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে কারবারের এই তারিখ, যে তারিখ বলছে এটা এই তারিখে মূলত এই লাভ লোকসান আবন্টন হিসাব এবং উদ্বৃত্ত এই আর অংশীদারদের মূলধন হিসাব দুইটাই তৈরি করতে হবে। দেখো তাহলে এই তারিখটা এখান থেকে লিখেছে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছর, যেগুলো সুন্দর করে লিখবা। এরপরে ধরে দিলাম আমরা গড় আঁকা শেষ, ডেবিট ক্রেডিট সবগুলো আঁকা শেষ। এখন আমাদের অঙ্ক করার পালা, এবং এটা গেল যে লাভ লোকসান আবন্টন হিসাব। পাশাপাশি আমরা লাভ লোকসান আবন্টনের পাশাপাশি অংশীদারদের মূলধন হিসাবটাও এঁকে ফেলবো। এখানে বইয়ে যেহেতু আঁকা আছে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটা তো সাথে সাথে আমরা দুইটা একসাথে করবো, মনে রাখতে হবে কাজ তারা সময় তাড়াতাড়ি বাঁচানোর জন্য, সময় বাঁচানোর জন্য অবশ্যই দুইটা একসাথে করতে হবে। যে অংশীদারদের মূলধন হিসাব, সেকেন্ডটা অংশীদারদের মূলধন হিসাব, এটা অংশীদারদের মূলধন হিসাব, তারপরে এদিকে ডেবিট আছে আর এদিকে কি আছে ক্রেডিট আছে, এগুলো বসাই দিলাম। এবং এখানে তারিখ, এরপর বিবরণ, টাকা, একবার এ একবার বি, আবার তারিখ, বিবরণ, পরিমাণ টাকা, একবার এ একবার বি, এইভাবে কলামটা আমাদের এঁকে ফেলতে হবে। এখন আমরা অঙ্ক করা শুরু করবো। তাহলে আমাদের দুইটা আকাশে কাজ করা শুরু। দেখো শুরু করতেছি তোমাদের অঙ্ক, আশা করি খেয়াল করবা। আবার এ ও বি একটি অংশীদারি কারবারে দুইজন অংশীদার, এটা দিয়ে আমাদের কিছু করতে হবে না, জাস্ট অংশীদারদের নামটা জানলাম। 2023 সালে 1 জানুয়ারি তারিখে তাদের মূলধন উদ্বৃত্ত ছিল যথাক্রমে 80,000 টাকা, 60,000 টাকা। এই যে আমাদের শুরু মূলধনের উদ্বৃত্ত, মূলধনের উদ্বৃত্ত এখান থেকে শুরু করে এই যথাক্রমে এত টাকা মূলধনের উদ্বৃত্ত। এই যে উদ্বৃত্ত বললে, মূলধনের উদ্বৃত্ত বললে ব্যালেন্স বিডি লিখতে হবে। আমি রুলস তোমাদের দেখিয়েছি ক্লাসে, এই যে ক্রেডিট পাশে একবার ব্যালেন্স বিডি লিখতে হবে। বছরের শুরুতে থাকলে বছরের প্রথমে তাদের মূল্য থাকলে কি লিখতে হবে? ব্যালেন্স বিডি লিখতে হবে। তাহলে দেখো লিখছি কিনা আমরা এটা চেক করবো। এই যে ব্যালেন্স বিডি 80,000 টাকা এর ঘরে, 60,000 টাকা বির ঘরে। তাহলে আমরা কোয়েশ্চেন থেকে দেখলাম 80,000 এবং 60,000, এই যে একজন 80,000, এ 80,000 টাকা, বি হচ্ছে 60,000 টাকা। তাহলে 80 এবং 60 বসে গেল, লিখতে হবে ব্যালেন্স বিডি। তারিখ দিতে হবে 2023 সালের জানুয়ারি 1, 2023 জানুয়ারি 1। এতটুকুই এটা শেষ। একটা এটা যাবে কয়বার? আমরা জানি এটা যাবে যে শুধুমাত্র একবার, মূলধন যায় শুধুমাত্র একবার ব্যালেন্স বিডি। তাহলে একটা আইটেম আমাদের শেষ, এটা এতটুকুই ডান।
এরপর কোয়েশ্চেনে যদি যাই আমরা, তারপর আছে কি আমাদের তারা কারবারে লাভ ক্ষতি মূলধন অনুপাতে বন্টন করে নেয়। এই যে লাভ ক্ষতি যেটার কথা বলছে, এটা আমরা যখন লাভ বের করব বা ক্ষতি বের করবো, এটার ব্যবহার আমরা কিভাবে মূলধন অনুপাতে লাভ ক্ষতি বের করে বা ভাগ করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব। আচ্ছা গেল। এরপরে ব্যবসায় পরিচালনার জন্য বি প্রত্যেক মাসে 2500 টাকা করে বেতন পাবে। বলা হচ্ছে ব্যবসা পরিচালনা করার জন্য বি কে কত টাকা বেতন দিবে একজন, সেখানে পার্টনার কিন্তু এ এবং বি আছে, বেতন পাবে যে শুধু বি, বি কে 2500 টাকা করে বেতন পাবে। এখন বেতন সম্পর্কে আমি তোমাদের অনেকগুলো কথা বলেছিলাম, সেটা কথা বলেছিলাম বেতন রুলসে। ওই এখানে আপাতত আমাদের বেতনের কোনো এই সেটটা দেখায়, এই যে এখানে যে একটা বিষয় বেতন সম্পর্কে আমরা আলোচনা করছিলাম। এখন এখানে বলতেছে কি দেখো, এখানে বলতে 2500 টাকা করে বেতন পাবে। এরপর আমরা এখানে ডেবিট করা চার্জ করা কিছুই নেই। আবার নিচে দেখো এখানে বেতন সম্পর্কে আর কোনো তথ্য নাই। আমরা যদি পড়ে দেখি উপরোক্ত সমন্বয়গুলো সাধন করে নাই, এখানে লাস্টের দিকে আছে উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, উপরোক্ত সমন্বয় মানে উপরে যে আইটেমগুলো আছে এগুলো সমন্বয় করার পূর্বে, এটা যেহেতু পূর্বে বলছে আর বেতন সম্পর্কে ডেবিট করা চার্জ করা কিছুই লেখা নাই, তাহলে এই বেতনটা কয়বার যাবে? দুইবার যাবে। আমরা পূর্বে বললে অবশ্যই নিয়মে শিখেছি বেতনটা দুইবার যায়, যে কোনো পূর্বের ক্ষেত্রে চার্জ করার পর ডেবিট কোথায় গেলে সেটা এই যে পূর্বে, পূর্বে বা চার্জ করার পর পূর্বে বললে তাহলে কয়বার যাবে? দুইবার। এখানে ডেবিট করার পর কথাটা ডেবিট করার বেতন ডেবিট এটা বলও নাই, কিন্তু করার চার্জ করার পূর্বে আছে, এটা পূর্বে আছে, এই শব্দটা আছে পূর্বে আমাদের অঙ্কের মধ্যে আছে, উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, পূর্বে যেহেতু আছে বেতনটা কয়বার যাবে? দুইবার যাবে। তাহলে বেতন দুইবার গেলে প্রথম বেতন এই 2500 টাকা যেহেতু এক মাসে বলেছে, এটাকে কত দিয়ে গুণ করতে হবে? 12 দিয়ে গুণ করতে হবে, কারণ 12 মাসে এক বছর, প্রত্যেক মাস আমরা করতেছি। অঙ্ক শুরু হচ্ছে জানুয়ারির 1 তারিখ, শেষ হচ্ছে ডিসেম্বর 31 তারিখ, পুরো এক বছর। তাহলে পুরো এক বছর যেহেতু আছে, আমাদেরকে বেতনের কথা বলতেছে যে প্রত্যেক মাসে, তাহলে আমরা এটাকে মাস থেকে কিসে নিয়ে যাবো? বছরে নিয়ে যাবো। এটাকে 12 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2500কে 12 দিয়ে গুণ করি, গুণ করলে 30,000 টাকা বছরে বেতন আসছে। এই বেতনটা এখন আমার যেহেতু পূর্বে আছে দুই জায়গায় দেখাতে হবে। দেখো এই প্রথমত এখানে মূলধন বি এর মূলধন হিসাব ব্র্যাকেটে বেতন লিখছো, এটা আমরা রুলসও দেখিয়েছিলাম, এখানে আছে দেখো এই যে অংশীদারদের মূলধন হিসাব, অংশীদারদের মানে যার কথা বলে, যদি সবার থাকে তখন সবার নাম বলবে, যদি একজনের থাকে তখন এই অংশীদারদের স্থলে শুধু যার কথা বলতেছে তার নাম বলতে হবে। এখানে যেহেতু বি বলছে তাহলে বি অংশীদারদের স্থলে বি লিখতে হবে, বি এর মূলধন হিসাব ব্র্যাকেটে কি লিখতে হবে? বেতন 30,000 টাকা লিখছি কিনা দেখো, বি এর মূলধন হিসাব ব্র্যাকেটে বেতন 30,000 টাকা। তাহলে একবার চলে গেল। এরপর কোথায় দেখাতে হবে? মূলধন হিসাবে, যে লাভ লোকসান আবন্টন হিসাব, লাভ লোকসান আবন্টন হিসাব, এই শিরোনামটা লিখে ফেলতে হবে আগে।
এটার পরে এটা লিখে এই যে বেতন, বেতন বলে এই 30,000 টাকা বির ঘরে, বির ঘরে দেখো এই বির ঘরে টাকাটা বসবে, এর ঘরে বসবে না। তাহলে আশা করি বুঝলাম টাকাটা এর ঘরে কেন বসলো না, কারণ বেতন বলবে শুধু পাচ্ছে যে শুধু বি, তাই বির ঘরে বসেছে। এরপরে কোয়েশ্চেনে যদি দেখি তাহলে বেতন দুইবার শেষ, আমাদের বেতনের কাজ শেষ করে ফেললাম। এরপর বলা হচ্ছে এ ও বি প্রত্যেক মাসের প্রথম তারিখে 1000 টাকা ও 800 টাকা করে উত্তোলন করে। এটা আমরা আলোচনা করছি এবং নোটটা করে ফেলছি। আমরা জানি উত্তোলন করছি, এটা বাইর করছি, এটা বাইর করে উত্তোলনের সুদ নির্ণয় করছি, নিচে আসতেছে এই বিষয়ে। নগদ পণ্য উত্তোলন ছাড়াও এ ও বি এ 200 টাকা 2000 টাকা করে পণ্য উত্তোলন করে যা হিসাবভুক্ত করা হয়। এ 2000 টাকা পণ্য উত্তোলন করে, এটা মাসে বলে নাই, বছরে বলে নাই, দৈনিক হবে, এটা মোটে 2000 টাকা উত্তোলন। পণ্য উত্তোলন কয়বার যায়? আমরা নিয়মে শিখেছি পণ্য উত্তোলন মূলত দুইবার যায়, আমাদের নিয়মে আছে পণ্য উত্তোলন অবশ্যই দুইবার যায়। আর এগুলো দেখাতে গেলে অনেক সময় বেশি হয়ে যায়, সেই জন্য না দেখাইলে নিজেদের পড়ে রাখলে তাহলে দেখবে পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন দুইবার যাবে। হ্যাঁ, তাহলে পণ্য উত্তোলন দুইবার গেলে প্রথমত এই যে অংশীদারদের মূলধন হিসাবে লিখতে হবে, যে অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশে যে এর মূলধন হিসাব ব্র্যাকেটে পণ্য উত্তোলন। পণ্য উত্তোলনটা কে করতেছে দেখো, পণ্য উত্তোলন করতেছে এ, একজনে করতেছে, একজনে যেহেতু করতেছে তাহলে লিখতে হবে একজনের নামে এর মূলধন হিসাব, এই বেতনের মতোই বেতন এর মূলধন হিসাব ব্র্যাকেটে পণ্য উত্তোলন এই 2000 টাকা। এদিকে একবার হয়ে গেল, এদিকে এই লাভ লোকসান আবন্টন ক্রেডিট পাশে আসলে মূলধন হিসাবে আসবে ডেবিট পাশে। দেখো এই যে লাভ লোকসান আবন্টন হিসাব ব্র্যাকেটে পণ্য উত্তোলন, এই যে নিচে পণ্য উত্তোলন দিয়েছে, এর করে কত টাকা? 2000 টাকা। আশা করি বোঝা গেল যে যার নাম বলে তার করে টাকাটা বসাতে হবে। তাহলে এটা চলে গেল পণ্য উত্তোলন। এরপর হচ্ছে মূলধন এবং নগদ উত্তোলনের উপর 10% সুদ ধার্য করতে হবে। মূলধনের উপরও 10% সুদ, নগদ উত্তোলনের উপর 10% সুদ। তাহলে আমরা উত্তোলনের সুদটা এই নোটে ক নম্বর এটাতে করে ফেলছি, এটাতে বের করে রাখছি, তাহলে এই কাজটা সারে ফেলি। দেখো এই যে উত্তোলনের সুদ এ পাচ্ছে 650, বি পাচ্ছে 520। তাহলে উত্তোলনের সুদ কয়বার? উত্তোলনের সুদ হচ্ছে দুইবার। আমরা জানি উত্তোলনের সুদ যায় দুইবার। এই যে মূলধন নগদ উত্তোলন, নগদ উত্তোলন তো একবার যাবে, এটা উত্তোলনের সুদ, এই যে উত্তোলনের সুদ দুইবার যাবে, উত্তোলন সুদ দুইবার যাবে। তাহলে দুইবার কোথায় কোথায় যাবে তাও শিখেছি। প্রথমত এখানে লাভ লোকসান আবন্টন হিসাবে ক্রেডিট পাশে দাও, এই যে অংশীদারদের মূলধন হিসাব, যেহেতু দুইজনের সুদ আছে তাহলে দুই পুরো নাম লিখতে হবে। এই নামটা লেখার সময়, অংশীদারদের লেখার সময় যদি সবাই সুদ পায় তাহলে পুরো এই নামটা লিখতে হবে, অংশীদারদের মূলধন হিসাব ব্র্যাকেট উত্তোলনের সুদ এ 650 বি 520, 650 520 দুইটা যোগ করে 1170 টাকা বসে গেছে, যেটা আমরা এখানে নোটে এটি করছি 1170 টাকা, দুইটা যোগ করে বসে দিলাম। একবার গেল কোথায়? একবার গেল আমাদের লাভ লোকসান আবন্টন হিসাব। এবার যাবে কোথায়? অংশীদারদের মূলধন হিসাবে। এটা যদি ক্রেডিটে যায়, এটা এদিকে ক্রেডিটে হলে আর এখানে হবে ডেবিট পাশে দেখো উত্তোলনের সুদ। তবে শিরোনাম হচ্ছে এটা লাভ লোকসান আবন্টন হিসাব, সবার শিরোনাম এটা উত্তোলনের সুদ, এর করে 650, বি করে 520 বসে গেল। এরপর এখানে যেটা আছে আবার আমাদের এই যে উত্তোলন প্রথম তারিখে নগদ 1000 টাকা, এ উত্তোলন করছে 800 টাকা, বলছো কখন? প্রত্যেক মাসের প্রথম তারিখে, প্রত্যেক, তাহলে প্রতি মাসে যেহেতু বলছে আমরা জানি 12 মাসে এক বছর, 1000কে 12 দিয়ে গুণ করতে হবে, 1000কে 12 দিয়ে গুণ করো 12,000 টাকা বের হবে, 1000 গুণ 12 1000 গুণ 12, দেখো 12,000 টাকা বের হচ্ছে একজনের 12,000 টাকা, আর 800কে 12 দিয়ে গুণ, 800কে যদি 12 গুণ করে 8 12 96,000 টাকা হবে। 800 গুণ 12, 8 গুণ 12, 8 12 96, 96,000 টাকা, 9,600 টাকা বের হয়েছে। একটা 12,000, একটা 9,600 টাকা। দেখো তাহলে উত্তোলনটা, এই নগদ উত্তোলন তারিখ পাবে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখটা লিখবা, লিখে নগদ উত্তোলন এই 12,000 এ এবং বি হচ্ছে 9,600 টাকা। আশা করি বোঝা গেল। উত্তোলন যায় যে শুধুমাত্র একবার, উত্তোলন যাইবে একবারে, আর মূলধনের সুদ দুইবার, উত্তোলনের সুদ দুইবার, পণ্য উত্তোলন দুইবার, বেতন এটা এই অঙ্কের জন্য দুইবার। তাহলে এগুলো আমরা সব পেয়ে গেছি, করে ফেলছি। আর কি আছে দেখি, এখন আছে নগদ উত্তোলনের সুদে মূলধনের সুদটা বের করতে হবে। তাহলে মূলধনের সুদ বের করতে গেলে এটা এটা দেখো মূলধন কত আছে, একজনের আসে 80,000 টাকা, একজনের আছে 60,000 টাকা। 80,000 টাকা 10% 8,000, 60,000 টাকা 10% 6,000। দেখো মিলে কিনা, 80,000 গুণ 10%, 10% সমান এই যে 800 টাকা, 80,000 দিন না, এটা 8,000 দিতে বলেছি, এটা 80,000, 80,000 গুণ 10% সমান এই 8,000 টাকা। আবার 60,000 টাকা 10% বাইরে হবে 6,000 টাকা, 60,000 গুণ 10% সমান বের হবে 6,000 টাকা, 6,000 টাকা বের হয়ে গেছে। তাহলে এটা 600 পড়ে গেছে, সরি বারবার শূন্য একটা কম হচ্ছে, 60,000 গুণ 10% তাহলে এই 6,000 টাকা বের হয়ে গেছে। তাহলে আমাদের কাজ এই একটা হাজার মূলধনের মধ্যে, এর মধ্যে কোথায় একটা হচ্ছে যে এই বিষয়টা কি বের করছিলাম, মূলধনের সুদ। মূলধনের সুদ একটা আছে কত, একটা হচ্ছে 8,000 টাকা আর একটা হচ্ছে 6,000 টাকা। এটা বের হয়েছে মূলধনের সুদ, মূলধন হিসাবে ক্রেডিট পাশে যাবে, দুইবারে যায়, একটা 8,000 একটা 6,000। আবার এটা আবন্টন হিসাব আসবে। দেখো আবন্টন হিসাব, এই যে অংশীদারদের মূলধন হিসাব, এটা একেবারে শুরুতে লিখতে হয় মূলধনের সুদ। এই মূলধনের সুদ এ 8,000 এবং বি 6,000, 800 14,000 টাকা যোগ করে বসাই দিতে হবে। তাহলে আমরা বুঝে গেলাম এটার কাজ শেষ। মূলধনের সুদ দুইবার আসে, আর তো কিছু নেই। এখানে আরেকটা আছে মুনাফার অংশ, নিট লাভ, কারবারে তার নিট মুনাফা এত টাকা, নিট মুনাফা যায় শুধুমাত্র একবার। এটা অংশীদারদের মূলধন হিসাবে ক্রেডিট পাশে যে লাভ লোকসান হিসাব নিট লাভ স্থানান্তরিত হয়ে বলে 65,100 এখানে একবারে আসবে। তাহলে এটা আসবে কয়বার, একবার, এখানে আসা আর কোথাও যাবে না। আমাদের কাজ শেষ, এখন অঙ্কটা মিলানোর পালা। তো অঙ্ক মিলাতে গেলে যে বিষয়টা আমাদের করতে হবে, এই এটা দেখো, এটা দেখতে হবে। এখানে এখানে এই যে ক্রেডিট পাশের এইগুলো যোগ করে ফেলতে হবে তিনটা আইটেম। কত কত আছে? এই 65,100, 1170, 2000, তিনটা যোগ করে 68,270 টাকা আসছে। এটা গেল 68,270। এরপরে এদিকের এটা তো আসবে যে পরে এদিকের এই দুইটা যোগ করতে হবে। এটা থেকে এই 68,000, এই 68,270 থেকে 14,000 এবং 30,000 যদি বিয়োগ করো, বিয়োগ করলে এই বিয়োগফল এটা বের হবে 24,270 টাকা, এই বিয়োগফলটা বের হবে। আশা করি বুঝতে পারছো কেমনে 24,270 টাকা এটা বের হলো। আবার যদি একবার বলি, আমাদের এগুলো সব 65,100, 1170, 2000 যোগ করলে 68,270, এটা থেকে 14,000 এবং 30,000 বিয়োগ করো, বিয়োগ করলে 24,270 বের হবে। এটা বের করার পরে আমাদের এখন কাজ হচ্ছে এই অংশটা বের করা। কি অংশটা? এটা হচ্ছে মুনাফার অংশ বের করা। এই মুনাফার অংশ বের করে এদিকে অংশীদারদের মূলধন হিসাব এটা লিখতে হবে, এটা লিখে ব্র্যাকেটে মুনাফার অংশ এটা লিখতে হবে। এই টাকাগুলো এ পাচ্ছে কত টাকা? এ পাচ্ছে যে এই 13,869 টাকা, বি পাচ্ছে 10,401 টাকা। এটা আমার ইনার কলামে লিখতে হবে। মূলত এই 24,270কে এটা ভাগ করে এই টাকাগুলো বাইর করছে। এখন কেমনে ভাগ করছে, কিভাবে বাইর করছে, এটা আমি এখন তোমাদের দেখাচ্ছি। তাহলে আমাদের এটা দেখার আগে বলতেছি, মানে আমাদের ব্যালেন্স হচ্ছে কত, বিয়োগফল হচ্ছে যে 24,270 টাকা। এখন আমাদের কোয়েশ্চেন ছিল এটা হচ্ছে এদের লাভ, এই লাভ লোকসান ভাগ করার জন্য এই যে এখানে ছিল কারবারের লাভ ক্ষতি মূলধন অনুপাতে বন্টন করে নেয়। বন্টন মানে ভাগ করা, কি অনুপাতে? মূলধন অনুপাতে। এই যে মূলধন অনুপাত, মূলধন থেকে অনুপাত একটা বের করতে হয়। তাহলে মূলধন থেকে অনুপাত বের করতে হলে কেমনে বের করবো আমি এখানে দেখাচ্ছি। মূলধন থেকে অনুপাত, আমাদের মূলধন আছে একটা 80,000 টাকা আর একটা কত 60,000 টাকা। তাহলে লিখতেছি আমি 80,000, 80,000, এগুলো নোট দেখাতে হবে কিন্তু, 80,000 অনুপাত 60,000, 80,000 অনুপাত 60,000 আমি লিখলাম, একটা স্পেস দিয়ে 80,000 অনুপাত 60,000। এরপরে এইটা থেকে ছোট করতে হবে। ছোট যদি করে আমরা এখানে তিন চারটা শূন্য আছে, এখানেও চারটা শূন্য আছে, তাহলে চারটা শূন্য চারটা শূন্য বাদ দিয়ে দাও। চারটা শূন্য বাদ দিলে আর থাকবে কত? একটা থাকবে 8,000, আর থাকবে 8 অনুপাত 8 অনুপাত 6, তাহলে 8 অনুপাত 6 পেলাম। তাহলে আমরা এখান থেকে চারটা শূন্য, এখান থেকে চারটা শূন্য কেটে দিলাম, এখান থেকে চারটা শূন্য কেটে দিলাম, আর 8:6। এরপরে আমরা পরবর্তী ধাপে হচ্ছে দেখি এই 8কে 2 দিয়ে ভাগ করো, 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4 দুগুণ 8 4, আর 6কে 2 দিয়ে ভাগ করো 3 দুগুণ 6। তাহলে আমাদের অনুপাত হয় কি দেখো, আমাদের অনুপাত হচ্ছে 4:3, অনুপাত হবে 4:3। তাহলে আমাদের অনুপাত এই 4:3 বেড়েছে, মানে 80,000 60,000, এটার অনুপাত হচ্ছে 4:3। আশা করি এই 4:3 কেমন হয়েছে তোমরা বুঝছো। এখন আমাদের বাকি কাজ, টাকাটা কিভাবে ভাগ করবো সেটা আমরা জানবো। এই 4 এবং 8 এটা দুটো যোগ করো, 4 এবং 3 যোগ করলে এরপরের ধাপ 4 যোগ 3, 4 যোগ 3 সমান বের হচ্ছে 7, সমান বের হচ্ছে 7। পরের লাইন হচ্ছে এই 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 4, 4 ভাগের 7, 4 ভাগের 7, 7 ভাগের 4, 7 ভাগের 3। তাহলে এরপরের লাইন হবে আমাদের, আমি যদি দেখাই 4 4 ভাগ 7 মানে 7 ভাগের 4, তারপরে is to অনুপাত 3 ভাগ 7, 3 ভাগ 7। তাহলে লাভটাকে 7 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে গুণ করতে হবে, 7 দিয়ে ভাগ করতে হবে, 3 দিয়ে গুণ করতে হবে। আমাদের লাভটা এখানে যে লাভটা হয়েছে দেখো, এই লাভটা 24,270, আমি ক্যালকুলেটর নিচ্ছি, 24,270, 24,270 ভাগ 7 গুণ 7, তাহলে কত আসে দেখো, আমাদের আসে 13,868 টাকা 57 পয়সা। পয়সা বাকিগুলো লাগতে হবে না, এখানে 57কে এক কেটে দিলে এখানে 69 হয়ে যাবে। এই যে 13,869 টাকা একটা বের হয়ে গেল। এরপরে তারপরটা বের করা, আবার এটা আমি ডিলিট করতেছি। আমাদের 24,270, 24,270 এটাকে কত দিয়ে ভাগ, তাও 7 দিয়ে ভাগ, এবার গুণ হবে 3 দিয়ে, একটা হচ্ছে 4:3, 3 দিয়ে গুণ, তাহলে এটা কত আসে, এটা আসে যে 10,401 টাকা, 10,401 টাকা এই চলে আসছে ইনার কলামে। এটাই হলো মুনাফা অংশ বের করা। এখানে দিয়ে বের করছি কিনা দেখি বইয়ারা, এই যে এখানে করেছে দেখো, ওকে আর অনুপাত দিয়ে করেছে অনুপাতটা আমি যেটা তোমাদের বলছিলাম, হ্যাঁ এটা করে দেখাইছে, এই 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 অংশে এটা করে দেখাইছে, এখানে করে দেখাইছে দেখো, এই যে অনুপাত, মুনাফার অনুপাত, মুনাফার অনুপাত 80,000 is to 60,000, শূন্য মানে কাটাকাটি করে 4:3, আমি 4:3 কেমন হয়েছে একটু পুরোপুরি দেখাইছি, 4:3। মুনাফা বন্টন ওই 24,270কে 4 3 7, 7 দিয়ে ভাগ 7 দিয়ে গুণ, তাহলে কত আসছে এই 13,869। আবার বি পাবে 24,270কে 7 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 7 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ করে 10,401 টাকা। আশা করি তোমরা এটা বুঝে গেল, আমি দুইবারে দেখালাম। তাহলে মুনাফার অংশ আমরা বের করে ফেলছি। এরপরে আমাদের বাকি কাজ হচ্ছে কি, যেহেতু মুনাফার অংশ আমাদের বের হয়ে গেছে, আমাদের পরবর্তী কাজ টাকাটা এখানে লিখে দিতে হবে, লিখে দিলাম। আর এটা তো মিলে গেল, আগে মিলে ফেলছি। এখন এই টাকাগুলো মূলধন হিসাবে দেখাতে হবে, মূলধন হিসাবে আমাদের এই হিসাবে দেখাতে হবে। কিন্তু এই মুনাফার অংশ বা বন্টন হিসাব সবার জন্য কমন, এটা লিখে রাখতে হবে। মুনাফার অংশ লিখে 13,869 আর 10,401। তাহলে আমাদের প্রায় শেষ পর্যায়ে আমরা অঙ্কটা চলে আসছি, আর এক মিনিটের মধ্যে শেষ করে দিব আশা করি তোমরা। এই অঙ্ক পরবর্তী ফলাফল হচ্ছে কি করব, এখানে এসে অংশীদারদের মূলধন হিসাবে এসে আমরা এখন কি করব, এই টাকাটা তো বসাই দিলাম, মুনাফার অংশ বসাই দিলাম। এখন আমাদের কাজ হবে মূলত এর এই সবগুলো টাকা যোগ করব, যোগফল এই যে 1,01,869 যোগ করার পর এদিকে ডেবিট পাশে এই যে এ ডেবিট পাশে এই যে কত আইটেম, এই টাকাগুলা এতটুকু পর্যন্ত, এগুলা কি করব, এগুলা বিয়োগ করব। এই যোগফল এটা থেকে এগুলা সব বিয়োগ দিব, বিয়োগ দিলে বিয়োগফল এই টাকাটা বের হবে, বিয়োগ দিলে বিয়োগফল এই টাকাটা বের হবে, বিয়োগ দিলে বিয়োগফল এই টাকাটা বের হবে, এটা বের হবে। আর এটা নাম লিখতে হবে এই যে ব্যালেন্স সিডি, নাম লিখতে হবে ব্যালেন্স সিডি। আশা করি বোঝা গেল। একইভাবে বিটা করতে হয়, সবগুলো যোগ করে এই তিন চারিটা যোগ করে যোগফল 1,06,401, এই 1,06,401 থেকে বি এই টাকাগুলো, এই দুইটা টাকা বাদ দিতে হবে, বি টাকা দুইটা বাদ দিতে হবে, এগুলো বি করতে হবে। বিয়োগ করলে ফলাফল এই টাকাটা আসবে, বির এই টাকাটা আসবে। এবং এটার জন্য কমন শব্দ ব্যালেন্স সিডি, বিটার জন্য এটার জন্য কমন শব্দ হচ্ছে ব্যালেন্স সিডি, দুইটাই ব্যালেন্স সিডি, এর জন্য ব্যালেন্স সিডি, বির জন্য ব্যালেন্স সিডি। তাহলে আশা করি আমাদের অঙ্ক শেষ। এবং এখানে তারিখটা হবে ডিসেম্বর 31 তারিখ, তারিখ দেখবা ডিসেম্বরের 31। তাহলে আমাদের শেষ 2023 সালে কাজ এটা শেষ হয়ে গেছে। এই ব্যালেন্স 2023 সালে 31শে ডিসেম্বর পরে পরবর্তী বছর হবে 2024 সাল জানুয়ারি 1, ব্যালেন্স বিডি লিখতে হবে। ব্যালেন্স বিডি লিখে এই লেখাগুলা, এই দুইটা ফিগার এখানে নিচে দেখা দিতে হবে, সিডির টাকাগুলা এখানে দেখা দিতে হবে, এই দুইটা চলে আসছে। আশা করি বোঝা গেল। আর আমাদের কিছুই তো নেই মোটামুটি। এই হলো একটা অঙ্ক। এই অঙ্কটা তোমরা 2-3 বার প্র্যাকটিস করবা, তাহলে পার্টনারশিপের 95% তোমাদের কভার হয়ে যাবে। বাকিগুলো প্র্যাকটিস করে করতে হবে। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।